শুক্রবারে সারাটা দিন কিভাবে কাটালাম আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সকাল সকাল উঠেই এক কাপ চা নিয়ে বসে গেলাম, কারণ শীতের সকালে চা ছাড়া তো আমার চলেই না। যেহেতু সকালে অনেক লেট করে উঠেছিলাম, যার জন্য সকালটা চা বিস্কিট দিয়ে পার করে দিলাম। তারপরে খুব সকাল সকাল এগারোটার দিকে চলে আসলাম একটা লেগ পিস নিয়ে। এখন হচ্ছে দুপুরের জন্য একটু মাংস রান্না করব। যেহেতু বাসায় কেউই নেই, ভাবলাম মাংস রান্না করলে আর বেশি একটা রান্না করা লাগবে না, বারবার মাংসটা গরম করে খেয়ে নেব। তারপরে দুপুরে খাওয়া দাওয়া করতে চলে আসলাম। মাংস আর গরম গরম সাদা ভাত। একটু তাড়াতাড়ি খেতে বসে গেলাম, কারণ বাবু ঘুমাইছে। ও ঘুমাতে ঘুমাতে ভাবলাম খাওয়াটা শেষ করে নিই। গরম গরম ভাতের সাথে নিয়ে নিলাম মাংস, সাথে দিয়েছিলাম আলু আর আস্ত আস্ত রসুন। এগুলো আমার খেতে অনেক বেশি ভালো লাগে। তো তারপরে এই তো আমার খাওয়া শেষ। আমার খেতে সময় লাগে মাত্র পাঁচ মিনিট। তো খাওয়া শেষ করে বিকালের দিকে মন চাচ্ছিল যে কিছু একটা খাই। এগারোটার দিকে দোকানে গিয়েছিলাম শুকনা মরিচ কিনতে, তো সাথে একটা মামাও কিনে নিয়ে এসেছিল। মামার ভিতর থেকে এটা আবার কি বের হলো, এটা দেখি একটা ইসমাইলি। ইসমাইলি আমার অনেক বেশি ভালো লাগে, আমার জন্য পারফেক্ট একটা জিনিস ছিল এটা। এটা আমি টেবিলে মেরে রাখলাম। বিকালে একটু হালকা নাস্তায় বসলাম, ছিল গাজর, পাকা কলা আর আলু। নাস্তা করতেছিলাম মূলত লাবিবদের বাসায়। তো লাবিব বলল আজকে নাকি সে আমাদেরকে আলুর চপ বানিয়ে খাওয়াবে। এই যে দেখেন সে আলু কাটতে বসে গেছে। এখন আলুগুলো সুন্দর করে কুড়নি দিয়ে কুড়ে নাকি আমাদেরকে আলুর চপ খাওয়াবে। আমিও অপেক্ষায় আছি লাবিবের আলুর চপ খাওয়ার জন্য। সে আজকে প্রথমবার আলু কাটতেছে। দেখেন ছোলার কি স্টাইল, ছুলতে পারুক আর না পারুক কুড়তে কিন্তু খুবই ভালো পারতেছিল। তার আলু করা দেখে আমি ভয় পাচ্ছিলাম হাত না কেটে যায়, এত জোরে জোরে আলু কাটতেছিল। যেহেতু দুপুরে খাসির মাংস রান্না করেছি, একটু কোল্ড ড্রিঙ্কস খাইতে মন চাইলো, তার জন্য চলে গেলাম দোকানে, যে একটা বড় কোল্ড ড্রিঙ্কস নিলাম, সাথে নিলাম চিপস। ভাবলাম একা একা রাতে বসে বসে খাওয়া যাবে যদি কিছু খাইতে মন চাই, যদিও বাসায় টুকটাক খাবার আছে। তো তারপরে সবকিছু নিয়ে বাসায় চলে আসলাম আর অনেক সকাল সকাল রাতে খেতে বসে গেলাম। রাতেও ছিল খাসির মাংস আর সাথে আমি দুই পিস বেগুন ভাজি করে নিলাম। বাসায় বেগুন থাকলে আমি প্রায় সময় এইভাবে এক দুই পিস ভাজি করে নিই, তাতে করে একটা আইটেম বেড়ে যায়। আর এখন তো হাতে সময়ও অনেক কম, বাবুকে রেখে সব কিছু করাও যায় না। এক টুকরা পেঁয়াজও নিয়ে নিলাম। ভাবলাম সকাল সকাল খাওয়া দাওয়া শেষ করে তারপরে তাড়াতাড়ি মশারির ভিতরে যেয়ে মা ছেলে মিলে বসবো, কারণ যে ঠান্ডা, ছোট বাবুকে নিয়ে কম্বলের ভিতরে থাকাই ভালো। এই তো আমার খাওয়া দাওয়া শেষ আর আমি এক গ্লাস কোল্ড ড্রিঙ্কসও ঢেলে নিলাম। অনেক বেশি ঠান্ডা বাইরে, যার জন্য শীতে আর কোল্ড ড্রিঙ্কস না, হট ড্রিঙ্কস খাচ্ছি, কারণ এত শীতে কোল্ড ড্রিঙ্কস খাওয়া তো একেবারেই সম্ভব না। আর এখন মশারিটা নিয়ে মশারির ভিতরে ঢুকে যাব, যার জন্য এইগুলা পাশে রাখতেছি, কারণ এখনো নয়টা দশটাও বাজেনি। এত সকাল সকাল যেহেতু শুয়ে পড়তেছি, ক্ষুধা তো লাগবেই, ঘুমাতে ঘুমাতে কমপক্ষে একটা দুইটা তো বেজেই যাবে। তো এই তো আমি মশারি টানাতে চলে যাচ্ছি আর বাবু এই তো বসে আছে একা একা। বাসায় কেউ নেই, এজন্য আজকে এত তাড়াতাড়ি কম্বলের নিচে চলে যাচ্ছি।
কারণ ভাবলাম কোনো কাজ তো এমনিতেই করতে পারবো না বাবুকে নিয়ে, তার থেকে একেবারেই রেডি হয়ে যাই। কিন্তু মশারির ভিতরে যেও বাবু তো একেবারেই শুতে রাজি না। দেখেন সে এখন বসে বসে খেলবে, তো কি আর করা, এখন ওর সাথে খেলা করবো আর ফোন টিপবো। এখন পর্যন্ত সারাটা দিন কি কি করলাম তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমরা এখন দুইজন মিলে আড্ডা দিতে থাকি। Good night.